হাই গাইস, আমি অভিজিৎ, AVIJIT VLOGS, আমার স্বপ্ন। আবার রাত্রিবেলা আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। গাইস, সেরকম ব্লগ নয়, জাস্ট ভলিউম শুনে বুঝতে পারছেন যে শরীরটা খুব খারাপ, কারণ কালকের থেকে আমার খুব জ্বর, খুব ওষুধ খাইছি, খাওয়ার পরে মোটামুটি একটু কমছে, তবু গলাটা কেমন ভার ভার হয়ে আছে, বুঝতেই পারছো। চোখে খুব ব্যথা করতেছে, এই এই যে এই সাইডটা আছে না, এই সাইডটা খুব ব্যথা করতেছে। কিসে মানে বাড়ি খেয়েছিলাম মানে বুঝতে বুঝতে পারছি না, মানে হঠাৎ করে কারণ বাইরে হলে কাল কালকে রাতে যখন ঘুমোতে সারা রাত্রি ঘুমোতে পারি, শুধু দাপাদাপি করছি একবারে এদিক ওদিক ওদিক, তবে রাত তিনটার সময় সে ঘুমিয়ে কোনো রকমের ব্যথা ধরা খুব। এই জায়গাটা কী থেকে যে কী হয়েছিল বুঝতে পারছি না, কারণ হয়তো মনে হয় অনেক আগে বাড়ি খেয়েছিল বোধ হয়, সেই সেই অ্যাকশনটা রয়ে গেছে হয়তো, সে বুঝতে পারছি না, কারণ নাহলে ওরকম তাহলে ব্যথা করবে কেন। তারপরে সবসময় তোমাকে চশমা পরা লেগেছে, চশমা তো চশমা দিয়ে, কারণ চশমা পরতেও পারছি না, কারণ চশমা পরলে প্রচুর এখানটা প্রচুর পেন হচ্ছে এই সাইডটা দিয়ে। এমনি চোখ দেখাতে যেতেও আমার বেশ দু বছর তো যাওয়া হয় না, একটা টাইমও পাচ্ছি না সেরকমভাবে। কারণ একই পাওয়ার তো সব আপ ডাউন করা চেঞ্জ হয়, সেই কারণে এখনও খুব ব্যথা করছে খুব এই জায়গাটা খুব। রাতে কী করে ঘুমাবো এখন সেটা ভাবতেছি। এই তো জাস্ট দোকান বন্ধ করে খেয়ে দিয়ে আসলাম, এসে তোমার সাথে কথা বলতে ঢুকলাম, কারণ খুব ব্যথা করছে এই জায়গাটা, কী করে যে ঘুমাবো বুঝতে পারছি না। এখনও সেই চিপচিপ করছে। ওষুধ খেয়েছি, কারণ ব্যথা ওষুধটাও বেশি খাওয়া ভালো না না তো সব পরে চিন্তা দেখি কতটা কী হয়। তা গাইস, আজকে তোমাদেরকে যেটা দেখাবো যে ব্লগটা, সেটা হচ্ছে যে একজন হিন্দু করে গৃহবধূ তার কত কাজ, বিশেষ করে আমার বউকে দিয়ে দেখাচ্ছি যে সারাদিন খাটাখাটনির পরে কীরকম ঘর দোর করে গোছায়, বিছনা করে, সেগুলো তোমাদেরকে শেয়ার করছি। ও সারাদিন সারাদিন খুব খাটে, সকাল থেকে একবার উঠে বাসন মাজা, থালা বাসন ধোয়া, রান্না করা, তারপরে আবার রাতে সবাইকে খাওয়া দাওয়া দিয়ে বিছনা গোছানো, কত একটা প্রেশার চাপ, সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। কথা বেশি জোরে বলতে পারছি না, কারণ শরীরটা খুব খারাপ, খুব মুখ দিয়ে ভলিউম বেরোচ্ছে না। দেখাচ্ছি।
এই অনেক টাকা।
হুম, খুব ব্যথাও করতেছে এখান দিয়ে, খুব পেন হইতেছে, সেই জন্য কথা বেশি জোরে বলতে পারতেছি না। চলো ঠিক আছে, তাহলে দেখো ও কত কী কোথায় কীভাবে বিছানা গোছালো, ঘর গোছালো, সেগুলো দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, কারণ আমি বেশি কথা বলতে পারছি না, কারণ চোখটা খুব ব্যথা করছে খুব। দেখেছো কীরকম হয়ে গেছে? কারণ আমার সবসময় চশমা পরা অবস্থা দেখেছো, কারণ চশমা খোলা অবস্থা দেখেছো কীরকম লাগে। এই যে এই সাইডটা দিয়ে পুরো ব্যথা করতেছে পুরো, এই সাইডটা দিয়ে, এদিকে এই সাইডে অনেক কবে অনেক ব্যথা, মানে আঘাত পাইছিলাম সেটা বলতে পারতেছি না। এই যে কিছু লাল হয়ে গেছে, আরে হ্যাঁ চশমা খোলা হয়ে গেছে, কেমন লাগতেছে আমার, চক্ষু মুখু পুরো ঢুকে গেছে পুরো, দেখি গাল মুখ পুরো ফুল আছে, কারণ ব্যথায় বুঝতে পারতেছ না। দাঁড়িয়ে ফাঁড়িয়ে কাটতে কী অবস্থা হয়েছে। দেখি কালকে আবার ডিউটি যাইতে লাগবো, আবার সেই সকাল সাতটা আবার ডিউটি আছে, আবার যাবো সে কৃষ্ণনগর, এটা দূরে সেই। কিন্তু এরকম লাগলে তো কালকে যাওয়া যাবে, তাহলে দেখি সকালবেলা ঘুম থেকে যদি যদি শরীরটা একটু পারমিট করে তাহলে যখন যা মানে। বাবা কি মশা উঠতেছে, বাপরে বাবা, মশাটা ঠিক আছে, কথা বলা মশাটা বসতে পারতেছি না। তো ঠিক আছে, তো দেখো কীরকম কী কাজ বাজ করে সেগুলো তোমরা সবাই একটু দেখো, ঠিক আছে। আর যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো ভিডিওটা। আজকে বেশি কথা বলতে পারছি না থেকে, পরে আবার অন্য তোমাদের সঙ্গে জমিয়ে আলোচনা করবো। আজকে তাহলে রাখছি, চলো দেখো, দেখে ভিডিওটা শেয়ার করো। চলো দেখতে থাকো AVIJIT VLOGS, আমার স্বপ্নে আজকের ব্লগ। হুম, চলো দেখতে থাকো।